রান্না বান্না শেষ কইরা বাইরে আইয়া পড়ছি, হ্যাঁ গেছে বাজারে। আর ওই যে দেখতাছ হলুদ ফুলটির সঙ্গে আজকেও আবার সেম সাদা ফুলটি ফুটছে, আর যে বাতাস দিতেছে তার দিকে সাদা ফুলের পাপড়িটি একদম তুলার মতো সরে সেটাই ফুটতাছে।
কিটা করো?
নাসির
কি রে, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
কিছু
ড
মা মুড ভালা, মুড ভালা। হুম, ওখানে না বলে একদম মুড খারাপ আসলো।
আর এদিকে লয়েছে চকলেট আইসক্রিম বাজার থেকে আইতে, আমি তো খুশি হয়ে গেছি দেখা।
হুম হুম
আজকে যখন বাড়িতে আসো ঘাসটি কাটতালো না।
এডি
হুম, কতদিন ঘাসটি কাটছো না? আইসো অব্দি ইন্ডিয়ার থেকে ঘাসটি কাটছো না।
আর এদিকে তো সুন্দর সুন্দর কথা কই একটু কাজ করাইতে পারিনি দেখি, তো দেখতাছি যে না কাজ হইতাছে।
আর একটু চেক করতে হইব, তেল আসেনি, সব কিছু চলছে রিকোয়ারমেন্ট। হ্যাঁ,
তেল কেমনে চেক করো?
এটা এটা
তো কেমনে চেক করবে ওখানে?
আছে আছে অল্প,
হ্যাঁ,
আছে অল্প আছে। জয় বজরং বলি।
স্টার্ট কেমনে দেয়?
এটা দিয়ে এটা আপনাদের তো এসকালেটর, এসকালেটর এমনি এমনি।
দুইটা ফুল গাছ রাখা দিও, ঠাকুর পূজাতে ফুল দল লাগবো।
আর এদিকে সব বাড়িতে এমন একটা করে মেশিন থাকে বাড়ির আগাছা পরিষ্কার করার লাগে, যেহেতু এদিকে কাজের লোক পাওয়া যায় না, সব কিছু নিজেরাই করন লাগে।
আর এই জায়গাটাতে যাইতেছে না, ওইদিকে কোনো অসুবিধা হতো না, কারণ ওইদিকে ক্ষেতটা একটু কম। আর যেই মাত্র এই জায়গাটাতে আইতাছে, এই সাইডের জায়গাটাতে এইখানে মেশিনটা অফ হয়ে যাইতেছে, কারণ এদিকে প্রচন্ড খের, এদিকে প্রচন্ড খের বাইরে গেছে গা। আর ওই জায়গাটা।
তো তারপরে না আমিও গেলাম, পারিনি দেখতাম, কিন্তু এটা দেখতে যত সহজ মনে হইতেছে অত সহজ না, যেহেতু প্রথমবার ব্যবহার করতেছি এর লেগে একটু প্রবলেম হইতাছিল, সামনের দিকে আগাইতাছিলাম বা পিছন দিকে আইতাছিল না।
এ এটা আমরা দিবা, তাহলে এটা টান দিব। এ এ এ যাও, এমনি যাও। এ ফিরো, আবার ফিরো, ফিরো।
ব্যাক করো, এটা ছাড়ো, এটা এখানে এ না না।
আর এদিকে ভাগ্যিস আর একটু যদি জোরে আইতাম পুরা মানে কাঠটা ভাঙ্গা যাইতো গা, ভাঙ্গা এদিকে যাইতো গা।
আমি ভাবছি এটা কত সহজ, দেখতে কতটা সহজ লাগতেছে, শুধু সামনে পিছনে করলে কাটতে যাইতেছে, ঘাস কঠিন আছে, দেখতে যতটা সহজ অতটা সহজ না। যখন নিজে করতে যাই তখন বোঝা যায় আর কি কোনো একটা জিনিস কতটা সহজ বা কতটা কঠিন। আমি তো ঘাসটি কাটতে কাটতে গিয়া ওই আমরার বাউন্ডারির যে মানে কাঠের যে বেড়াটা আছে বেড়াটার মধ্যে বাড়ি লাগাই দিছি মেশিনটা।
পুরা জায়গাটা তো হয়ে গেছে, এখন মাঝখানের জায়গাটাই রয়েছে, যেহেতু এটাতে ক্ষেতটা বেশি বাইরে গেছে গা, এর লেগে এই জায়গাটা বেশি প্রবলেম করতেছিল, গাছটি কাটা যাইতাছিল, মেশিন বন্ধ হয়ে যাইতাছিল।
একটু বইও নাইলে, একটু বইও।
হ্যাঁ কয়টা বাজে?
কয়টা বাজে কইতে পারি না।
আর ভাবতাছি যেহেতু ঘাসটি কাটটা লাইতাছে, জায়গাটাও পরিষ্কার হয়ে যাইতাছে, বাজারে না সুপার মার্কেটে কতকটি ওই সবজির গোটা দেখছি আর কি, মানে বীজ আর কি, তো ওইটি আইন না যদি পারি এটি বোয়ামু, এটি লাগামু কিছু কিছু। এখন তো গ্রীষ্মকাল আইছে, ভালো হইব সবজি। আর দেখি টব যদি পারি তাহলে টবেও বোয়ামু, আর এমনি মাটিতেও বোয়ামু।
আপেল ফুল চিল্লা বলে, আপেল ফুল সিরিয়াল আইছে গাছ থেকে।
আর একটার মানে কাজ করতে করতে এত গরমে লাগতেছে আজকে, এদিকে আয়নের পরে মানে Denmark এ আয়নের পরে মনে প্রথম হের কাছে গরম লাগছে, ড্রেস উস খুললা লাগছে সব কিছু। আর এই জায়গাটা পুরো পরিষ্কার হয়ে গেছে গা ঠিকঠাক করে, দেখতেও সুন্দর লাগতেছে। শুধু ফুল গাছটি লাগে একটু মনটা খারাপ লাগে আর কি।
আরে কি দাদা ফাজলামি করো না কইছি। ওই সাইডটা পুরো হয়ে গেছে গা, আর ওখানে হইতাছে এই যে এই সাইডটা।
তো আমি তো সুন্দর সুন্দর কথা কইয়া হেরে দিয়ে কাজটা করে লাইছি, এমনিও করতে হইলে হয়তো বা দুই দিন লেট করতো, আজকে কইছি দেখা হইলে আজকে করে লাইছে, আর আজকে বাড়িতে আছে। তো ভাবতাছি আরও বড় ঘাসটি যদি বড় হয়ে যা তাহলে আরও বেশি প্রবলেম হইব, এর আজকে যেহেতু ধরছে আজকে কাজটা হইয়া গেল ভালো হইলো, একদিন আগে হইয়া গেলেই ভালো। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। তো তোমরাও দেখছো Denmark এ কীভাবে বাড়ির আগাছা পরিষ্কার করে। টাটা।